আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। আজকের এই ভিডিওতে আমরা ইংরেজির একটি মোস্ট কনফিউশন লেটার অর্থাৎ আর এর উচ্চারণের বিভিন্ন নিয়ম কানুন নিয়ে আলোচনা করব। আমরা আজকের ভিডিওটিতে দেখব যে আর কখন উচ্চারিত হবে অথবা আর কখন উচ্চারিত হবে না। তো আজকে আর উচ্চারণের বিভিন্ন কনফিউশন এবং বিভিন্ন দ্বিধাদ্বন্দ্ব নিয়ে আমরা আলোচনা করতে যাচ্ছি। আশা করি আজকের এই ভিডিওটির পর আপনাদের আর এর উচ্চারণ নিয়ে আর কোনো কনফিউশন বা দ্বিধাদ্বন্দ্ব থাকবে না। তো চলুন শুরু করা যাক। আমরা প্রথমে দেখে নেব আর কখন উচ্চারিত হবে, অর্থাৎ আর এই লেটারটি ইংরেজিতে কোন কোন ক্ষেত্রে উচ্চারিত হবে। প্রথমে দেখে নেওয়া যাক, শব্দের শুরুতে থাকলে আর অবশ্যই উচ্চারিত হবে, অর্থাৎ কোন শব্দের শুরুতে যদি আর এই লেটারটি থাকে, অর্থাৎ শব্দটি আর দিয়ে শুরু হয়, তাহলে সেই আরটি আমাদেরকে অবশ্যই উচ্চারণ করতে হবে। যেমন রুম, দেখেন শুরুতে আর আছে, ROOM room, এখানে আর উচ্চারিত হয়েছে। এমনইভাবে রেড, রান, রিস্ক প্রতিটি শব্দেই আর শুরুতে থাকার কারণে আর উচ্চারিত হচ্ছে। আবার দ্বিতীয়বার দেখে নিই আমরা, পাশাপাশি দুইটি আর যদি থাকে তাহলে একটি আর উচ্চারিত হয়। যেমন উদাহরণস্বরূপ আমরা দেখে নিতে পারি সরি, এই সরি শব্দটিতে দুটি আর রয়েছে, উচ্চারিত হচ্ছে একটি আর। আবার একইভাবে প্যারট, এখানে একটি আর উচ্চারিত হচ্ছে, আবার ক্যারট CARROT, দুটি আর আছে কিন্তু একটি আর উচ্চারিত হচ্ছে। আমরা আরেকটি নিয়ম দেখে নিতে পারি যে আর এর পর ভাওয়েল অর্থাৎ AEIOU কিংবা সেমি ভাওয়েল W এবং Y থাকলে সেই আরটি উচ্চারিত হবে। আবার বলছি, আর এই লেটারটির পর যদি AEIOU যে কোনো একটি ভাওয়েল থাকে কিংবা কোনো একটি সেমি ভাওয়েল থাকে তাহলে সেই আরটি উচ্চারিত হবে। যেমন ফেব্রুয়ারি, প্রে, ট্রাই ইত্যাদি। আমরা দেখতে পাচ্ছি যে ফেব্রুয়ারি, এখানে দেখেন আর এর পরে ইউ এই ভাওয়েলটি রয়েছে, সুতরাং এই আরটি উচ্চারিত হচ্ছে। আবার আর এর পরে আবার ওয়াই এই সেমি ভাওয়েলটি উচ্চারণ আছে, যার ফলে দুইটি আর এখানে উচ্চারিত হচ্ছে ফেব্রুয়ারি। একইভাবে প্রে কিংবা ট্রাই এই শব্দগুলিতে দেখেন আর এর পরে হয় ভাওয়েল আছে, না হলে সেমি ভাওয়েল আছে, that is why আরটি এখানে উচ্চারিত হচ্ছে। আবার আমরা লক্ষ্য রাখি যে আর এর পর এইচ থাকলে আর উচ্চারিত হবে, কিন্তু এইচ উচ্চারিত হবে না। আর এর পর যদি এইচ থাকে তাহলে আর এর উচ্চারণ হবে, কিন্তু এইচ এর উচ্চারণ হবে না। উদাহরণস্বরূপ রাইম, RHYME, rhyme, দেখেন আর এর পরে এইচ আছে, তারপরে ওয়াই আছে, এখন কি হয়েছে আমরা আর এর উচ্চারণ পাচ্ছি কিন্তু এইচ এর উচ্চারণটা পাচ্ছি না। ঠিক সেইভাবেই পাচ্ছি আমরা রিদম, রিদম শব্দটিতে আর এর পরে এইচ আছে, আর উচ্চারিত হচ্ছে কিন্তু এইচ উচ্চারিত হচ্ছে না।
আবার আমরা দেখে নিতে পারি ডাব্লিউ এর পরে আর থাকলে আর উচ্চারিত হবে, কিন্তু ডাব্লিউ উচ্চারিত হবে না। আবার বলছি ডাব্লিউ এর পরে আর থাকলে আর উচ্চারিত হবে, কিন্তু ডাব্লিউটা উচ্চারিত হবে না। উদাহরণস্বরূপ আমরা দেখে নিচ্ছি যে রাইট, WRITE, right, এখানে ডাব্লিউ এর পরে আর আছে, যার ফলে আর উচ্চারিত হচ্ছে, কিন্তু ডাব্লিউ এই লেটারটি উচ্চারিত হচ্ছে না। একইভাবে রিস্ট এবং রং, এই লেটার দুটি, এই ওয়ার্ড দুটিতেও ডাব্লিউ এর পরে আর আছে, আর উচ্চারিত হয়েছে, কিন্তু ডাব্লিউ উচ্চারিত হয়নি। এবার আমরা দেখে নেব আর কখন উচ্চারিত হবে না, কোন কোন ক্ষেত্রে আর এর উচ্চারণ করতে হয় না। আমরা প্রথমে দেখে নিচ্ছি শব্দের শেষে আর কিংবা আর ই থাকলে আর উচ্চারিত হবে না। যেমন মোর, এখানে আমরা উচ্চারণ করি মো, MORE, এখানে শব্দটি আমরা উচ্চারণ করব মো। একইভাবে ফেয়া, FARE, এখানে আর ই শব্দের শেষে রয়েছে, যার ফলে আরটি উচ্চারিত হচ্ছে না, ফেয়া। একইভাবে খেয়া, একইভাবে টিচার। আবার আর এর পর পিওর কনসোনেন্ট থাকলে আর উচ্চারিত হবে না। আবারও বলছি আর এর পর যদি পিওর কনসোনেন্ট থাকে তাহলে আর উচ্চারিত হবে না। উদাহরণস্বরূপ দেখে নিতে পারি পার্ট, ফার্ট, PART, উচ্চারণ হচ্ছে ফার্ট, এখানে আর এর উচ্চারিত হচ্ছে না। একইভাবে খাট কিংবা খাট। আবার আমরা দেখে নিতে পারি আর এর পর বিরাম চিহ্ন হিসেবে কমা, আশ্চর্যবোধক চিহ্ন কিংবা প্রশ্নবোধক চিহ্ন কিংবা ফুল স্টপ থাকলে উক্ত আর উচ্চারিত হবে না। আবার বলছি আর এর পরে চারটি বিরাম চিহ্ন থাকলে তখন আর উচ্চারিত হবে না। সে চারটি হচ্ছে কমা, আশ্চর্যবোধক চিহ্ন, প্রশ্নবোধক চিহ্ন কিংবা ফুল স্টপ। উদাহরণস্বরূপ আমরা দেখে নিতে পারি my friend is a teacher, my friend is a teacher, my friend is a teacher. এখানে টিচার এই শব্দটির পরে দেখবেন যে আর আছে, শেষে আর আছে এবং আর এর পরে ফুল স্টপ আছে। That is why আমার উচ্চারণ হচ্ছে my friend is a teacher. কিংবা who is the car's driver, who is the car's driver, শেষে কি আছে? প্রশ্নবোধক চিহ্ন আছে। এই জন্য ড্রাইভার এই শব্দের শেষে যে আরটি রয়েছে এই আরটি উচ্চারিত হচ্ছে না। আমরা শব্দটিকে উচ্চারণ করতেছি, পুরো বাক্যটিকে উচ্চারণ করতে হবে who is the car's driver. Thank you আজকের ভিডিওটি দেখার জন্য। আশা করি আর উচ্চারণের বিষয়ে আপনাদের যত কনফিউশন ছিল তা সমাধান হয়ে গেছে। আসসালামু আলাইকুম।